أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আমরা বিতাড়িত মরদুদ শয়তানের কাছ থেকে পানা চাইলাম, যে শয়তান মানুষকে ধোঁকা দেয়, সেই শয়তানের কাছ থেকে, শয়তানের থেকে আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ সেই মরদুদ শয়তান থেকে আমাদেরকে বাঁচাও। আর শুরু করলাম আল্লাহ পাক রব্বুল ইজ্জতের নামে, যে অতি দয়াবান অতি রহমওয়ালা। আজকের বিষয় হচ্ছে যে মানুষের যে তকব্বুরি করে, টেম্পারি করে, সেই সম্বন্ধে বিষয়টি কথা বলবো। আমার ভাইরা শুনুন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছেন, হে মানব জাত, তোমরা দুজকের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পড়োশি পরিয়াল বর্গকে দুজকের আগুন থেকে বাঁচাও, আল্লাহ বলছেন। কিন্তু যে সমাজে দেখা যায় বহু যুবকরা যারা, যাদের অল্প চেহারা সুন্দর, তাদের ভিতরে টেম্পারি, ফকর, তকব্বুরি এসে যায়। যদি অল্প ধনী হয়, টাকা তকব্বুরি করে, অল্প টাকা পয়সা হয়ে যায়, তখন মাতা পিতা মুরব্বীদেরকে সম্মান করে না। আর যদি গাড়ি একটা কিনে, তাহলে গাড়ির গিয়ার যতটুক সব কিছু লাগাই দেয়, টেম্পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন মুজগা। হে যুবক, হে মানুষ, তুমি কি দিয়ে টেম্পারি করো? তোমাকে আমি মাটির দ্বারা সৃষ্টি করেছি, আবার সেই মাটিতে তোমাকে দফন করা হবে। মানুষের যেভাবে গুট্টি উড়ায়, হাতের মধ্যে সুতা থাকে, গুট্টি উড়ে উড়ে বহুত উঁচায় উঠে যায়, আল্লাহ দিলা দেয়। গুট্টিকে যেভাবে মালিকে ডিলা দেয়, আল্লাহ বলেন আমি সেভাবে ডিলা দিয়েছি, আবার তোমাদেরকে আমার কাছে আসতে হবে। এই কথা তুমি ভাবো। তুমি দুনিয়া অত টেম্পারি করো কেন? লা তামশি ফিল আরদি মারহান ফাইন্নাকা লাম তাখরুকিল জিবালা ওয়া লাম তাবলুগিল জিবালা তুলা। লাম তাখরুকিল আরদা ওয়াল জিবালা তুলা।
আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, হে মানুষ, তুমি কিসের টেম্পারি, কিসের বড়াই? ধন মাল সব সম্পত্তি তো আমি তোমার কাছে আমানত রেখেছি। আমি যদি ইচ্ছা করি আমি যদি ইচ্ছা করি মুহূর্তটার মধ্যে তোমার কাছ থেকে আমি ধন সম্পদ সব ছিনাইয়ে নিতে পারি। ধনের টেম্পারি করো না। আল্লাহ বলছে, অত যদি তুমি টেম্পারি করো, মতকব্বরি করো, তাহলে তোমার যদি শক্তি আছে তুমি জমিনটাকে পা দিয়ে লাথি মারে ফাটাইয়া দাও। আর যদি তোমার শক্তি রয়েছে তাহলে এই পাহাড়টাকে তোমার পাও দিয়া তুমি লাথি মারা হাত সরাইয়া দাও। কিসের টেম্পারি, কিসের তকব্বরি? আল্লাহ বলছে যে লা তামশি ফিল আরদি মারাহান, তুমি টেম্পারি করিয়া জমিয়ানা গড়িয়া না, তোমাকে টাকা দিয়েছি, ধন দিয়েছি, সম্পদ দিয়েছি, সব কিছু আমি আমি দিয়েছি, গরিব ধনী সব কিছু আমার কাছে, আমার হাতে। তোমাকে আমি ইচ্ছা করলে মুহূর্তটা আমার মধ্যে তোমাকে ধনী বানাইতে পারি, মালের দায়িত্ব আমার হাতে। ইচ্ছা করলে তোমাকে গরিব বানাইতে পারি, মালের খাজানা আমার হাতে। ইচ্ছা করলে তোমাকে ফকিরের মতো বানাই দিতে পারি, কিন্তু মালের চেহারার সম্পত্তির তকব্বরি কখনো করো না। আল্লাহ বলছেন, লা তামশি ফিল আরদি মারাহান, তুমি টেম্পারি করে দুনিয়া ঘোরাফেরা করো না। ওয়ালান তাখরুকিল আরদা, যদি তোমার শক্তি আছে টেম্পারি করো, তাহলে তুমি জমিনটাকে ফাটায় দাও। তোমার যদি অত শক্তি আছে তোমার লাথি মারে তুমি জমিনটাকে ফাটায় দাও। ওয়ালান তাবলুগিল জিবালা তোলা, আর যদি এর থেকেও বেশি শক্তি তোমার আছে তাহলে তোমার পায়ের দ্বারা লাথি দিয়ে তুমি পাহাড়টাকে জায়গার থেকে সরাইয়া দাও।